আমি কোনো ছবি টুবি দেখতে পারবো না এত সময় আমার কাছে আর তুমি যদি আমার চাপা করো না আমি এখন ঢাকা চলে যাও আচ্ছা ঠিক আছে মাথা গরম করলে কোনো দরকার নাই কি বলতেছে আমি আপনার ছবি তুলতে যাবো আমি আপনার ছবি তুলে নেই

সবাই যেন ওর দিকে নজর রাখে পড়াইতে যেন না পারে সামনে শুক্রবারেই বিয়ে হবে কোন সমস্যা নেই আপনি কোনো চিন্তা করেন সামনে শুক্রবারই বিয়েব